জঙ্গি নাম শুনলে অবাক হয়ে যাবেন, দুজনই হিন্দু। রীতিমতো একটি মুসলিম গ্রামে দেওয়ালে পাকিস্তানের পতাকা লাগাতে গেছিল এবং লাগিয়ে এসেছে। তারপরে নিচে সেখানে পাকিস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ এরকমই স্লোগান লিখতে গেছিল। পুলিশ তদন্ত করে ধরে ফেলেছে। তারপর পুলিশ কি বলছে, পুলিশের বক্তব্য শুনুন, কিভাবে ধরা পড়লো বিস্তারিত। ব্যাপক শেয়ার করুন। বিভিন্ন মুসলিম মহল্লায় মুসলিমদেরকে বারবার সচেতন করার চেষ্টা করছি, যখন এই ধরনের ঘটনা ঘটবে কোথাও সন্দেহজনক কিছু পাবেন সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর দিন। নিজেরা আইন হাতে তুলবেন না, তাতে ভিকটিম কার্ড খেলবে, দেখো হিন্দুকে মেরেছে, সাবধান। এবং এই ধরনের যারা জঙ্গি বিভিন্ন জায়গায়, এরা পাকিস্তানের পতাকা পাচ্ছে কোথায়? আমরা যদি ভারতবর্ষের বিগত কয়েক বছরের রিপোর্ট দেখি।